Hello guys, welcome back to my channel. আমরা আজকে ভুট কচুরি করছি, যেটাতে দেয়া আছে এইখানে ডোটা বানাচ্ছি করার জন্য, যেটাতে আছে ময়দা, বেকিং সোডা, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে আগে দইটাকে মাখিয়ে নিতে হবে। আর এই দেখো, এইদিকে আমরা পুরটা করছি। এইখানে দেওয়া আছে ছাতু, পরিমাণ মতো নুন, আর মিষ্টি মিষ্টি হবে সেই জন্য অল্প একটু চিনি আর অল্প একটু খুবই সামান্য জল দেওয়া হয়েছে। এইখানে অল্প একটু ভাজবো, এখানে কিছু মশলা ভাজা হবে যেটা আমরা পুড়ে দেবো। এইখানে এইখানে তেল নিয়ে নেওয়া হয়েছে, তারপরে কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে। এই যে এরপর যখন দেওয়া হয়ে যাবে তখন আমরা গ্যাসটা অন করে ভাজবো।
জিরে দেওয়া হয়ে গেছে ওখানে।
এটা দিব।
এইখানে এবার অল্প একটু হিং দেওয়া হচ্ছে। দাঁড়ান, আগে গ্যাসটা অন করে নেওয়া হচ্ছে, তারপরে জিরে দেওয়া হবে। এখানে জিরে দেওয়াও হয়ে গেছে, অন করা হলো। দিয়ে অল্প একটু আগে এইগুলোকে ভেজে ভেজে নেওয়া হচ্ছে। এই দেখুন,
জিরে দিয়েছি,
এবার অল্প একটু হিং দেওয়া হলো এখানে, দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। আর এই দেখুন, এইখানে ডোটা বানানো হয়ে গেছে প্রায় বলতে গেলে। এই যে এই দেখুন, এইখানে ভাজা হচ্ছে। এই যে এই দেখুন ভাজা হচ্ছে।
করে নিয়ে
এই যে দেখুন আপনারা, ভাজা হচ্ছে। এবারে অল্প একটু বন্ধ করে দেওয়া হলো, ভাজাটা হয়ে গেছে। এবারে গ্যাস থেকে নামিয়ে নেওয়া হলো। এই যে এবারে এইটা মাখিয়ে নেওয়া হচ্ছে।
চিনিটা তুলে দিলে ভালো হতো, বুঝলে?
এই পুরটাতে আমরা আমি বলেছিলাম চিনি দেওয়া হয়েছে স্বাদ মতন, আর নুন আর অল্প একটু জল।
মুড়ে দিলে ভালো হতো।
এই যে এইখানে এখন এটা মাখা হচ্ছে। এই যে এইখানে মশলাটা দেওয়া হচ্ছে, এই দেখুন ভাজা মশলাটা দিয়ে দেওয়া হলো। এই যে এই দেখুন দেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হলো। এবার এই মশলাটা দিয়ে অল্প একটু মাখানো হবে। এই যে মাখানো হচ্ছে। এই যে এবারে অল্প একটু জল দেওয়া হচ্ছে। তখন খুবই অল্প জল দেওয়া হয়েছিল, সেই জন্য আর একটু জল দেওয়া হলো। দিয়ে জল দেওয়ার পর আবার একবার মাখিয়ে নেওয়া হচ্ছে। এই দেখুন, এই যে দেখুন এইটা বানানো হচ্ছে পুরটা। ভালো করে পাঁচ ছ মিনিট ধরে মাখিয়ে নিতে হবে। এই যে এইখানে দেখুন পুরটা বানানো হয়ে গেছে। জানি না এটা আপনাদের কীরকম রং দেখা হচ্ছে, দেখাচ্ছেন আপনারা, কিন্তু এইখানে একেবারে কমলা কমলা রং হয়ে গেছে। আর যদি এরকম রং হয় তাহলে বুঝবেন যে হয়েছে, তাহলে হয়নি, আরও মাখাতে হবে। এবারে অল্প একটু কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আর এই যে ডোটা বানানো হয়েছিল এইটাও অল্প একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ভালো করে হয়। দেখতে পাচ্ছেন দুটো ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন এইখানে আমরা রেখেছিলাম কুড়ি মিনিট, এটা করে নিয়ে এবারে এটাতে পুর ভরা হচ্ছে। কুড়ি মিনিট পনেরো মিনিট রাখার পর এটা আপনারা দেখতে পাচ্ছেন খুব আস্তে আস্তে এগুলো ভরতে হবে, তাহলে খুবই বেশি সম্ভাবনা বেরিয়ে যাওয়ার। এই যে খুবই আস্তে আস্তে ভরতে হবে এগুলোকে, তাহলেই ভালো মতন হবে। এই যে দেখুন একটা দুটো হয়ে গেল, কত মোটা হলো, কত মোটা, তাই না? এই যে এইটাকে ফাঁক করা হচ্ছে, এই যে এই দেখুন হয়ে গেছে। এবারে এইটাও করা হবে। এই যে পুর দেওয়া হলো। এবারে এটাকে আগেরটার মতন করে আবার জুড়ে নেওয়া হচ্ছে দুটো প্রান্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে জোড়া হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এইটাও হয়ে গেল, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনাদের টাইম নষ্ট হবে বলে আর এইটা দেখালাম না আপনাদেরকে। আরও কিছুটা পুর রয়ে। এই দেখুন ওইটা করে নেওয়ার পর এইখানে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, এইখানে গরম হওয়ার জন্য একেবারে অনে রেখেছি, স্লোতে না, কিন্তু স্লোয়ে রাখতে হবে না, অনে রাখতে হবে। এইখানে অল্প একটু তেল দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন তেল দেওয়া হচ্ছে, যাতে তেলটা গরম হয়। প্রথমে কড়াইটা গরম করে নেওয়া হয়ে গেল, তারপরে এবারে তেলটা দেওয়া হচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দেওয়া হয়ে গেছে। যেহেতু এটা ভূত কচুরি সেই জন্য অনেক পরিমাণে তেল লাগবে। এই যে দেখুন আপনারা, এখানে তেলটা দেয়া হয়ে গেছে। এবারে এই যে এইগুলো এইখানে দেয়া হবে, আর এমন করে দেবেন যাতে তেলে পুরোটা ডুবে যায়। আর যদি না ডোবে তাহলে দেওয়ার পর অল্প একটু ও অল্প একটু ওটার ওপরে অল্প একটু তেল ছড়িয়ে দেবেন যাতে ভালো করে হয়। এই যে এবারে অল্প একটু তেলটাকে গরম করিয়ে নেওয়া হচ্ছে। এখনও কিন্তু হাই ফ্লেমেই আছে। এই যে দেখুন এবারে একটা দেয়া হবে, অল্প হালকা ফুটতে শুরু করলে তখন দেওয়া হবে। এই যে হালকা, খুবই হালকা ফুটছে। এই যে এবারে একটা দেয়া হচ্ছে, দেখুন দুটো দেয়া হলো, দেখতে পাচ্ছেন। এই দেখুন পুরো মোমোর মতন ফুলে যাওয়া লাগছে, তাই না বলুন? হ্যাঁ, এই যে আপনাদেরকে যেমন বলেছিলাম অল্প একটু ওপরে তেলটা দিয়ে দিতে হবে যদি পুরোটা না দেবে। এরকম এর মধ্যে পিছন দিকটা হয়েও গেল। এই যে এখন কিন্তু লো ফ্লেমে করতে হবে। যখন এটা আপনারা করবেন তখন লো ফ্লেমে করতে হবে, কিন্তু যখন তেলটা গরম করা বা কড়াইটা গরম করা করবেন তখন হাই ফ্লেমে করতে হবে। এই যে দেখুন হালকা করে ভাজাতে হচ্ছে। হাইতে রাখলে হবে না, স্লোতে রাখতে হবে। অল্প একটু সময় লাগবে কিন্তু ভালো করে হবে। আর হাই রাখলে কেমন অল্প একটু পোড়া পোড়া হয়ে যাবে। এই যে দেখছেন আপনারা, এটা আস্তে আস্তে টাইম নিয়ে নিজের মতন করে হচ্ছে, এরকম করেই হওয়াতে হবে। যদি আপনারা হাই করেন আরও একটা অসুবিধা হতে পারে যে আপনাদের বাইরে এটা হয়ে যাবে মনে হবে, কিন্তু যখন তুলবেন খাবেন তখন ভিতর দিকটা হবে না। সেই জন্য লো ফ্লেমে রেখে করতে হবে। এরকম এবারে এবারে অনেকগুলো আমরা প্রায় হয়ে এসছে। এবারে ভিতরটা হয়ে গেছে, এবারে অল্প একটু বাইরেটা হওয়া দরকার। ওই দু মিনিট মতন আপনারা করে নেবেন, তারপরে হাইয়ে দেবেন, বাইরেটা হয়ে যাবে, দিয়ে আপনারা তুলে দেবেন। আর দু মিনিটের মধ্যে ভিতরটা হয়ে যাবে বলে হাইয়ে দেবেন।
আমি এই দেখুন আপনারা, এখানে এটা এবার কালো কালো রং হয়ে এসছে অনেকটা। এবারে প্রায় তোলার সময় হয়ে গেছে। আর যখন এই কালো কালো হয়ে আসবে তখন আবার স্লোটা দিয়ে দিতে হবে। এই যে এবারে এটাকে বন্ধ করে দেওয়া হলো, এবারে হয়ে গেছে। এই যে এবারে তুলে নেওয়া হচ্ছে। আর এটা কালচে কালচে না বললে আপনারা সোনালি বা লালচে লালচেও বলতে পারেন। এই যে এইখানে প্লেট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আরো দুটো আপনার আমাদের ভাজা হয়ে গেছে এর মধ্যে। এই দেখুন আমাদের এখানে গরম গরম ভুট কচুরি পুরো তৈরি। আর এইটা স্যালাড দিয়ে খেতে দারুণ লাগে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এটাতে স্যালাডে কী কী দেওয়া হয়েছে একবার ভালো করে দেখে নিন। এই যে এগুলো দেওয়া হচ্ছে, দেখুন। ঠিক আছে, বাই বাই বন্ধুরা।